বুড়ো মানুষ গাড়ি করে জেলে হয় মারে মা, বিমানের পাইলট কলা হয় আর আহাম মাল নিয়ে সম্ভব। আর মনে তাগিয়ে দে বেতা সাম্মদি দেহিতে বড় বড় গাত্তা। আসসালামু আলাইকুম ইব্রাহিম, ওনারা কেন আছেন? আশা করি বেগম ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চট্টগ্রাম জেলা চন্দনাইশ উপজেলা দশ নং ধোপাছড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের একমাত্র যাতায়াতের রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়ে। এই রাস্তা দিয়ে অসুস্থ রোগী নিলে সুস্থ হয়ে যাবে এবং সুস্থ মানুষই অসুস্থ হয়ে যাবে। রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়ে। আর কিছু দূর সামনে এনার পর দেখি দি আর রাস্তা বে ট্রেনের রাস্তার মতো গিয়ে। হন বুড়ো মানুষ গাড়ি করে জেলে হয় মারে মা, আর রাস্তাকে মেরামত করে দেন না। তিন নম্বর ওয়ার্ডের বর্তমান মেম্বার প্রিয় কবির মামা আর অনেক মালপত্র নিয়ে বেরলে রাস্তায় অনেক প্রয়োজন, কিন্তু বিমানের পাইলট কলা হয় আর আহাম মাল নিয়ে সম্ভব। পাইলটের হত নিয়ে আর মনে তাগিয়ে দে বেতা সাম্মদি দেহিতে বড় বড় গাত্তা। রাস্তায় বে দেখানোর পর আর তোড়ি জায়গা দিয়ে বর্ষা হলে আর রাস্তায় বেরলে অনেক বেশি ডর। সামনের দিকে যেতে রওনা দিলাম আর দেহিতে ভাঙ্গা এই রাস্তাতে কেন করে যাতায়াত করিব মাইসি। জরুরি হন অসুস্থ রোগী নিবেলে এই রাস্তা দরকার। যাতায়াত হলে অনেক কষ্ট হলেও ইবে ছাড়া হন যাতায়াতের রাস্তা নেই আর আর রাস্তায় অনেক জায়গায় ইট বই ওগিয়ে দি রাস্তায় বেফুট। তাছাড়া ধোপাছড়ি শিলঘাটা উচ্চ বিদ্যালয় স্টুডেন্ট যাতায়াত হলে অনেক কষ্ট। আর পুরো ধোপাছড়ি বাসী চাই আর রাস্তাকে মেরামত করলে যাতে আর মালপত্র সুন্দর করে যাতায়াত করতে পারি। তিন নম্বর ওয়ার্ডের বর্তমানে সিনিয়র মেম্বার কবির সাহেব ও দশ নং ধোপাছড়ি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লতিফা বেগম উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মহোদয় স্যারের কাছে আকুল আবেদন জানাই দশ নং ধোপাছড়ি ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের যাতায়াতের রাস্তার জন্য। এরকম নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আর পেজে ফলো করে দিবেন। তো আজ এর মতো বেগম তো বিদায় নিলাম। বেগম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও।